নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আমার চ্যানেলে একটা নতুন রান্না দেখাবো। তার জন্য আমি নিয়ে চলে এসেছি বাজার থেকে মাটন। আমি আজকে করব হান্ডি মাটন। তার জন্য এই দেখুন একদম রেয়াজি খাসি নিয়ে এসেছি। সমস্ত রকমের মাংস মিলিয়ে নিয়ে এসেছি। চাপের মাংস আছে, নল্লি আছে, গর্দান আছে, সব কিছু দিয়ে। এই যে হাঁড়ি, হান্ডি মাটনের হাঁড়ি। আমি হাঁড়িটাকে সুন্দর করে ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার শুকোতে দেব। তাহলে চলুন মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিই। প্রথমে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, এবার দিচ্ছি জয়িত্রী, তারপরে দিচ্ছি এলাচ, এবার দিচ্ছি দারচিনি, এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে। এবার এগুলো আমি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। এ থেকে সুন্দর একটা হালকা মিষ্টি গন্ধ বের হচ্ছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, তা নাহলে পুড়ে যাবে আর সেটা মশলাগুলো তেতো লাগবে। এবার আমি এগুলো একটা পাত্রে ঢেলে নিচ্ছি, ঠান্ডা হবে, তারপরে এগুলো আমি গুঁড়ো করে নেব। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি পেঁয়াজটাকে আর বাকি সব মশলাগুলোকে হালকা ফ্রাই করে নেব। তাই আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়েছি সর্ষের তেল। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কাজু আর চারমগজ। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার এর মধ্যে দিচ্ছি ছাড়িয়ে রাখা রসুন আর কেটে রাখা আদা। এগুলো আমি প্রথমে হালকা ফ্রাই করে নেব, তারপরে এগুলো আমি একসাথে পেস্ট করব। সমস্ত মশলাগুলো আমার হালকা ফ্রাই হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে একসাথে পেস্ট করে নেব। প্রথমে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতাটা, তারপরে বাকি সমস্ত মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি। ও বন্ধুরা, আমি তো আপনাদের বলতেই ভুলে গেছি, আমি আগের থেকে জায়ফলটাকে গুঁড়ো করে রেখেছিলাম হালকা ফ্রাই করে, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, একেবারে মিহি করে গুঁড়ো করব বলে। এবার তাহলে একসাথে আমি এটাকে গুঁড়ো করে নেব। দেখুন, শুকনো খোলায় ভেজে রাখা মশলাটাকে আমি একদম মিহি করে নিয়েছি। এবার এর মধ্যে হালকা ফ্রাই করা যে মশলা আছে সেটাকে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়ার জন্যে। এই দেখুন, এই মশলাটাও আমার পেস্ট করা হয়ে গেছে। বন্ধুরা, মাংসের পরিমাণ যেহেতু একটু বেশি, তাই আমি একটা বড় পাত্র নিয়েছি ম্যারিনেট করার জন্যে। প্রথমে আমি পাত্রে দিয়ে দিচ্ছি মাংসটা। মাংস আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন আর কাজু।
চার মগজ যে দিয়েছিলাম সেটা বাটা। এর মধ্যে দিচ্ছি লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদ, রং হওয়ার জন্যে লঙ্কার গুঁড়ো, কালার আসার জন্য অল্প পরিমাণে চিনি। আমি যে শুকনো খোলায় ভেজে রেখেছি যে মশলাটা, এবার দিয়ে দিচ্ছি সেই মশলাটা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এবার দিয়ে দিচ্ছি আমি টক দই। দিচ্ছি এর মধ্যে আমি আলু। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প কাঁচা পেঁপে, অল্প পরিমাণে ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচো। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল, এটাকে ভালো করে মেখে নেওয়ার জন্যে। এবার একসাথে আমি এগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। এটাকে যত ভালো করে মাখা হবে তত সুন্দর রান্নাও হবে। এটা মাখতে মাখতেই হাফ রান্নার মতন করে ফেলতে হবে। এবার ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এক ঘন্টার জন্য এটাকে রেস্টিংয়ে রেখে দেবো। দেখুন কি সুন্দর কালার হয়েছে মাখার পরে। এই যে ইট দিয়ে এবার উনুন তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে উনুন। এবার হাঁড়িটাকে এর মধ্যে চাপাবো। আমি এই যে হাঁড়িটা নিয়ে নিয়েছি, এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটাকে আমি একটু হাঁড়ির গায়ে ভালো করে লাগিয়ে নেব। তেলটাকে ভালো করে সুন্দর করে হাঁড়ির চারদিকে লাগিয়ে নিচ্ছি। এতে কি হাঁড়িতে ফাটার সম্ভাবনা কম থাকে তেলটা যদি ভালো করে দিয়ে মাখিয়ে নেওয়া হয়। তেলটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা মাংসটাকে ঢেলে দেব। এবার পুরোটাকে আমি এর মধ্যে সুন্দর করে ঢেলে গুছিয়ে দেব। আমি এর মধ্যে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। এবার যে পাত্রে ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। জলটাকে আমি ভালো করে চারিদিকে হাত দিয়ে ইকুয়ালি করে দিচ্ছি। এবার আমি এর মুখটাকে সিল করে দেব। আমি আগের থেকে আটা মেখে রেখেছিলাম হাঁড়িটা সিল করার জন্যে। আমি সেই আটাটা হাঁড়ির মুখের দিক দিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি, যাতে ঢাকনাটা চেপে বসে যায় হাঁড়ির সাথে।
এবার আমি ঢাকনাটাকে এর মধ্যে বসিয়ে দেব। এই যে ঢাকনা, ঢাকনাটা আমি সুন্দর করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি যেন এয়ার টাইট হয়ে যায়, এয়ার পাস না হয়। এবার আমি এটাকে উনুনে বসিয়ে দেব। তাহলে চলুন আগে উনুনটা ধরিয়ে নিই। হ্যাঁ, উনুন ধরিয়ে নিলাম। আর তাহলে আমরা নাকি শহরের মানুষ উনুন ধরাতে পারবো না? এই তো ইট দিয়ে কা উনুন করাও হয়ে গেল, আবার এদিকে বাঁশ চিড়ে কাঠ তৈরি করাও হয়ে গেল, আর কাঠের দিয়ে উনুনও ধরানো হয়ে গেল। এবার এর উপর আমি হাঁড়ি বসিয়ে দেব। এই বসিয়ে দিলাম হাঁড়ি। এবার আস্তে আস্তে হোক। এই দেখুন আস্তে আস্তে জাল হচ্ছে, বেশি জোরেও জাল দিইনি, আবার একদম আস্তেও জ্বলছে না। আর উপরে দেখুন আমি একটা ভারী নোড়া চাপিয়ে দিয়েছি যেন ওটা স্টেবল থাকে। আর এই দিকটায় দেখুন আমি একটা ছেদা করে দিয়েছি এই আটার পাশ থেকে, এই যে এখান থেকে হালকা হালকা করে দেখতেই পাচ্ছেন যে বাষ্প বের হচ্ছে। তা নাহলে এটা ফট করে ফেটে যাওয়ার চান্স আছে, এই কারণে আমি এখানে একটা ফুটো করে দিয়েছি। আমার আধ ঘন্টা হয়ে গেল, মাংস চাপিয়েছি, আরও হবে। দেখুন বন্ধুরা, এখন সময় একদম শেষের দিকে, তাই জালটা একদম আস্তে করে দিয়েছি। এইরকমভাবে আরও পনেরো মিনিট থাকবে।
বন্ধুরা, পুরো এক ঘন্টা সময় ধরে আমি রান্নাটা করলাম। এবার আমি ঢাকনাটা খুলব।
এবার আমি ঢাকনাটা খুলছি। আগে ভারী নোড়াটাকে নামিয়ে নিচ্ছি, তারপরে এই ঢাকনাটা খুলব। এবার আমি এই ঢাকনাটাকে খুলছি, খুব সুন্দর হয়ে গেছে। এবার এটাকে একটু আমি নেড়ে দেব। যা দারুণ গন্ধ বের হয়েছে, কি বলবো, অপূর্ব সুন্দর গন্ধ বের হয়েছে, অপূর্ব সুন্দর, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। ঢাকনা খোলার সাথে সাথে যেন একদম নাকের ভেতরে ঢুকে গেল সেটা। বন্ধুরা, আমি খুলেছিলাম এই চর্বিগুলোকে দেবো বলে, চর্বিগুলো ওপর দিয়ে দেওয়া হয়ে গেল। এবার আমি এগুলোকে একটু আবার ভেতরে দিয়ে ঢাকা দিয়ে দেব, আর পনেরো মিনিট আস্তে আস্তে হবে। ঢাকাটা আবার আমি চেপে বসিয়ে দিলাম, আর ওপর দিয়ে দিয়ে দিলাম সেই ভারী নোড়াটাকে চাপা।
বন্ধুরা, দেড় ঘন্টা হয়ে গেল পাক্কা। এবার মাংস একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার তাহলে ঢাকনাটা খুলি। আহ আহ কি দারুণ সেন্ট উঠেছে বন্ধুরা, অসাধারণ সেন্ট। দেখুন এখনও ধোয়া বেরোচ্ছে। মাটনটা একদম রেডি হয়ে গেছে। কি দারুণ কালার হয়েছে দেখুন। মাটনে পুরো ছেড়ে যাচ্ছে, একদম গলে গেছে, পুরো গলে গেছে মাটন। এবার তাহলে হাঁড়ি থেকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের শহরাঞ্চলে কাঠের ব্যবস্থা নেই, উনুনের ব্যবস্থা নেই, তবু আমি চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্যে। কোনো মতে অল্প জায়গার মধ্যে ইট পেতে কাঠ কেটে আপনাদের হান্ডি মাটন দেখানোর জন্যে। দেখি ছেলেকে একটু খেতে দিই, ছেলে টেস্ট করে বলুক কেমন হয়েছে। একদম তো গলে গেছে। এক পিস আলু দিই।
মামাকেও একটু দাও।
দাঁড়া, দুজনকেই দেবো, দুজনই খাবি। দেখ, চাপের থেকে সমস্ত মাংস ছেড়ে ছেড়ে চলে গেছে। নে, দুই ভাই বোনই খেয়ে আগে ট্রাই কর। চর্বিও দিলাম। একদম গলে ছেড়ে যাচ্ছে। গরম বাবা,
হুম।
মুখে দাও, খেয়ে দেখো একটু কেমন হয়েছে, তবে তো বুঝবো।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
কেমন ভালো?
ভীষণ ভালো হয়েছে।
আচ্ছা, তাহলে বন্ধুরা, আমার এই হান্ডি মাটন রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা শহরাঞ্চলে থাকেন, আমি যেভাবে প্রয়াস করেছি বা চেষ্টা করেছি রান্না করার, আপনারাও এইভাবে করে খাবেন। আশা করি সবারই আমার মতন একটা অভিজ্ঞতা হবে নতুন, আর ভালোও লাগবে এইভাবে রান্না করতে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত, টাটা।